সেই নিয়োগের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি বোধহয় কোথাও একটা বোঝাপড়া হচ্ছে রাজ্যপালের কিছু লোকজন এবং রাজ্য সরকারের লোকজনকে নেওয়া। ফলে এই যে আপনি বঞ্চনার কথাটা এখানে রাজ্যপাল লিখেছে, এই লেখার মধ্য দিয়ে বা রাজ্যপালের ভাষণের যে লিখিত আমরা বিবরণ পেলাম, এখান থেকে যেটা আপনি বলার চেষ্টা করছেন মান্যতা দেওয়া, আমার মনে হয় মান্যতার থেকেও বড় কথা রাজ্যপাল রাজ্যের মানুষের কাছে নিজের ভাবমূর্তি ঠিক করতে চাইছে, আমার এটা মনে হচ্ছে। তার কারণ হচ্ছে যে রাজ্যপালকে এখানে বলা হয়েছিল কেন্দ্রীয় সরকারের এজেন্ট হিসাবে উনি কাজ করেন, উনি বিভিন্ন সময় রাজ্য সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেন। তো আমার মনে হয় এই যে রাজ্যপালের ব্যক্তিগত যে ইমেজ, সেই ইমেজটা বোধহয় কোথাও গিয়ে উনি ঠিক করতে চাইছেন এই কথাটাকে মান্যতা দিয়ে। এবারে কথা হচ্ছে যেটা একটু আগে কথা উঠলো যে এই প্রকল্পের টাকা দেওয়া না দেওয়া, দেখুন এটা তো একটা দীর্ঘদিন ধরে আমরা শুনতে পাচ্ছি এবং যেটা স্যার বলছিলেন প্রফেসর ধর চক্রবর্তী, যে এইটে দুটো সরকার মিলে কেন আলোচনায় বসে রিজলভ করছে, তার মানে দুজনেরই কোনো রাজনৈতিক বাধ্যবাধকতা আছে। যদি রিজলিউশন না হয়, একজন এমন একটা জিনিস চেয়ে বসছে যে দিতে পারছে না, আরেকজন বলছে আমি দিচ্ছি, সেটা গ্রহণ হচ্ছে না, ফলে সাধারণ মানুষ।
মানে রাজনৈতিক বাধ্যবাধকতার ক্ষেত্রে যদি একটু খোলসা করে বলা যায় যে এমন কিছু কিছু জেলা, যে জেলাতে আমি পাঁচটা জেলার কথা বললাম, যেখানে হচ্ছে এক ধরনের সেখানে জন বিন্যাস বা ধর্মীয় উপাদান যা যেভাবে রয়েছে সেটা ভারতীয় জনতা পার্টি খোলা নেমে গেছে, এটা মেরুকরণের দিকে একদিকে যায়, পাল্টা মেরুকরণেরও সুযোগ থাকে। আপনি কি এই দিকে ইঙ্গিত করতে চাইছেন?
দেখুন এখানে বিরোধী দল হিসাবে যারা প্রতিষ্ঠিত এবং স্বীকৃত রাজ্যে bjp, তারা বলছে যে তাদের কাছে যেটা তারা যে অভিযোগ করে যে অনেক দুর্নীতি হয়েছে এবং আরও অনেক জেলায় দুর্নীতি হচ্ছে, তো তারা শ্বেতপত্র প্রকাশ করছে না কেন সাধারণ মানুষের জন্য? যে যদি থাকে, ধরুন সাধারণ মানুষ আমরা তো কেউ জানি না যে কোন কোন জেলায় কোন কোন ঘর, আমরা শুনতে পাচ্ছি যে এই ঘর এরকম বড় হয়ে গেছে, তিনি বিপিএল এর আওতায় নয়। তাহলে এই তালিকাটা আমি শুনতে, আমরা খবরেই দেখেছি যে বিরোধী দলনেতা হয়তো স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়ে বা প্রধানমন্ত্রীর কাছে গিয়ে এইটা বিবরণ দিয়েছে, কিন্তু আমি চাই যে সাধারণ মানুষের কাছেও এইটা তৃণমূল সরকারের মুখোশ খোলার জন্য শুধু এটা বলা নয় যে আমার কাছে আছে তথ্য যে কোথায় কোথায় দুর্নীতি হচ্ছে, আপনারা একবারে মিডিয়াতে দিয়ে দিন, খবরের কাগজে দিয়ে দিন যে এই এই জায়গাগুলো এই এই অসুবিধা হয়েছে, এবং সেটার থেকে একটা চাপ তৈরি হবে তৃণমূল সরকারের ওপরে যে হয় সেটাকে খণ্ডন করবে নয় মেনে নেবে। তো ফলে আগামী বছর যখন নির্বাচন রয়েছে এবং নির্বাচনী বাতাবরণে রাজ্য bjp ভালো ফলের আশা করছে, তাহলে সেখানে এই তথ্যগুলো মানুষের সামনে একদম খোলাখুলি হয়ে যায় যে এটা মান্যতা দেওয়ার কিছু নয়, কেন্দ্র সরকার সঠিকভাবেই টাকাটা দেয়নি।
খুবই উত্তম প্রস্তাব এটা। এটা করলে তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়, অনেকটা এই দিকে আসে। এরকম শ্বেতপত্র তো আমরা দিতে পারি। এই জেলা ধরা যাক মালদা জেলা নিয়ে আপনাদের আপত্তি আছে, মালদা এরকম ব্যাপক দুর্নীতির প্রশ্ন এসেছে, দিনাজপুরে প্রশ্ন এসেছে, তো এই জায়গাগুলো এরকম আসতে পারে। কিন্তু যদি একটা বাজেটে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ওখানে একুশ নম্বর আপনি অনুচ্ছেদে যান, সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে non receipt of central fund, কথাটা তো মারাত্মক।